দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা সাতক্ষীরা। প্রাকৃতিক সম্পদ, পর্যটন, ভোমরা স্থলবন্দর এবং শিল্পের সম্ভাবনা থাকলেও এ জেলা আজও বৈষম্যের শিকার। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও দৃশ্যমান কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হয়নি এই জনপদে।
দক্ষিণ পশ্চিমের সীমান্ত ঘেঁষা জেলা সাতক্ষীরা বছরের পর বছর উন্নয়ন বৈষম্যের শিকার জেলাবাসী। জেলার উপকূলীয় দুই দ্বীপ ইউনিয়ন গাবুরা ও পদ্মপুকুরে নেই কোনো পাকা রাস্তা, স্বাস্থ্যসেবা, এমনকি নেই বিশুদ্ধ পানির সংস্থানও।
গাবুরা ইউনিয়নে আমাদের রাস্তাগুলো খুবই নাজুক অবস্থা, খুব ঝুঁকিপূর্ণ অবস্থা।
আটচল্লিশ বছর ভর তো এই কাঁচা রাস্তা চলতেছে, এর আগে তো কোনো ইটও পড়েনি, কোনো রাস্তা ভাঙন হয়নি, বাদ হয়নি।
তবে সাতক্ষীরার সম্ভাবনা সীমাহীন। রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, হোয়াইট গোল্ড খ্যাত চিংড়ির পাশাপাশি কাঁকড়া শিল্প।
এই জনপদের এত সম্ভাবনা, এত অবদান বাংলাদেশের অর্থনীতিতে থাকা সত্ত্বেও এই জেলার উন্নয়নে সেভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এই জেলার নানাবিধ সমস্যা রয়েছে। দীর্ঘদিনে যে উন্নয়ন বৈষম্যের শিকার হয়েছি, এখান থেকে আমরা উত্তরণ পেতে চাই।
এখানের ভোমরা স্থলবন্দর থেকে আদায় হচ্ছে বিপুল রাজস্ব, কিন্তু এসব সম্ভাবনার সঠিক ব্যবহারে বাধা ভঙ্গুর যোগাযোগ ব্যবস্থা, আধুনিক পর্যটন অবকাঠামোর অভাব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমাদের কিছু লোড গাড়ি যাত গেলেও পাতি ভেঙে পড়ে থাকে। যদি রাস্তার কাজটা করে দেয় অনেক উপকারিত হয়।
কোনো রুগী এই রাস্তায় অ্যাম্বুলেন্স নিয়ে আসা যাওয়া করে, যতটুকু অসুস্থ থাকবে তার দ্বিগুণ অসুস্থ হয়ে যাবে।
জেলার আশি শতাংশ সড়ক এখনও অনুন্নত। বিশেষ করে শ্যামনগরের গাবুরা ও পদ্মপুকুর এলাকার মানুষ প্রতিদিনই যুদ্ধ করে কাদা পানির সঙ্গে।
বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটি উপজেলা সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। সবচেয়ে বড় একটি সম্ভাবনা সেটি হচ্ছে সুন্দরবন।
উপকূলীয় বেড়িবাঁধ, যোগাযোগ ব্যবস্থা এবং অবকাঠামোগত উন্নয়ন হলে অর্থনীতিতে আরও অবদান রাখবে সাতক্ষীরা।
তো সে উন্নীত সাথে সাথে কিন্তু অবকাঠামোগত উন্নয়ন কিন্তু কিছুই হয়নি। যদি ব্রিজ নির্মাণ করে, যদি রাস্তা করি, তো ওই একুশশো কোটি টাকা আসলে এটা একটা জেলার জন্য এটা খুব বেশি বড় কিছু না। শুধু রাস্তার ক্ষেত্রে যদি বলি, সেখানে হয়তো বা থার্টি ফোরটি পার্সেন্ট কাভার করতে পারে আর কি।
সম্ভাবনাময় সাতক্ষীরাকে এগিয়ে নিতে সরকারকে বিশেষ উদ্যোগ নেওয়ার আহ্বান সাতক্ষীরাবাসীর। D B C news desk.